অমা মা, আজকে কি আজকে কি তার রান্দা হইতো?
কিতা গো মা, আজকে রান্ধিলাম, আজকে তোমার ফুয়াও করো, তোমার শ্বশুরও করো, বন্ধের দিন একটু ফুলাও আর একটু মাংস বুনা করিলাও আর ডিম বুনা।
আচ্ছা মা, এখন আমি মাংস বোনার লেগা কিছু মশলা রেডি করিলিম। আমি এখানে কিছু শুকনা মশলা লইছি, ধনিয়া লইছি, আস্তা ধনিয়া, তারপর আস্তা গরম মশলা, স্টার এনিস, গোলমরিচ, তারপর জয়ত্রী আর জায়ফল। আমি এখন সব একসাথে বাজিলিম।
কিতা বৌমা কিতা করে?
আমি মাংস বোনা দেওয়ার লেগা কিছু মশলা রেডি করলাম, শুকনা মশলা আর কি, মাংসের ফ্লেভারটা বালাইব।
শুক্র গলাত বাজারায়নি তো বাজো।
হয়, মশলা ভাজা শেষ, এখন আমি গুঁড়া করে লিমু।
কিতা বৌমা মশলা বাটাইনি? ইয়া যে সুন্দর গ্রান বাড়াইছে গো মাই, আসলে শুকনা মশলা বাদ দিয়া করলে খুব একটা সুন্দর গ্রান বাড়াইছে, বাড়ি লই লিছে গো মাই।
শুকনা মশলা রেডি করলাম। আমার মশলা গুঁড়া করা শেষ, এখন আমি মাংসটা ভাজি লিমু। মাংসরে আমি এখন খালি লবণ দিয়ে মাখাই লিমু, আর কোনো মশলা দিতাম নাই।
কিতা করবেন না, আজকে রান্দায় বেটি যদি সাদা সাদা বাজরায়।
আজকে আমি এটা রান্নাম শাহি মুরগি বুনা, এটা সাদা সাদা রানমু।
ও আচ্ছা, তো রান্না করো মা।
মাংস ভাজা হয়ে গেছে আমার। আজকে আমি সাদা সাদা করিয়া মাংস ভাজছি। আর এখানে আড়াই হাজি মাংস আছে, আমি বড় বড় করিয়া পিস করছি। এখন মাংস ভাজার তেল একটু শাহি জিরা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি গোল্ডেন কালার করিয়া ভাজি লাইছি। এখন আমি রসুন এক চামচ, আদা এক চামচ আর জিরা এক চামচ দিলাম। আমার মশলা ভাজাই গেছে, এখন একটু জল দিলাইমু। এখন আমি দুই জাতের বাদাম বাটা দিলাম, কাজু বাদাম আর চীনা বাদাম। এখন আস্তা কাঁচামরিচ কয়েকটা দিলাম। এখন আমি একশো গ্রামের মতো টক দই দিলাম। টক দই দেওয়ার সাথে সাথে লাড়া লাগবো, নাইলে টক দই ফাটি যেতে পারে। এখন এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। আজকের রান্নাটা টক জাল মিষ্টি হইতো, তাহলে আমি গুঁড়া মরিচ দিলাম নাই। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম,
অন্না, তুমি আমারে কিলা খান বলা পাও, লবণের মতো না চিনির মতো? হাসা করি আজকে দর্শকের সামনে।
লবণের মতো। মশলা কষানি হয়ে গেছে, এখন আমি মাংস ডালি দিলাম।
বৌমা আজকে কিতা রান্না করে গো, যে সুন্দর গ্রান বার হইছে। গ্রানে তো কমাই লাগে আজকের তরকারি কত স্বাদ হইব যে। আজকে আমার মা রান্না করে আর বাবা ভিডিও করে, আমি আজকে এক সপ্তাহ খানি খাইনি একদিনে।
আচ্ছা আচ্ছা, খাইও, পেট ভরিয়ে খাইও।
আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি জাফরান মেশানি দুধ দিলাম। আজকে আমি কোনো জল দিতাম না মাংস।
কালারটা যে সুন্দর হয়েছে, হ্যাঁ না
হয়
দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কিন্তু সেই হয়েছে না। আজকে অনেক সপ্তাহে একদিন রান্না, হ্যাঁ খুব মজা করে রান্না, আমরা পাম পট্টি খাওয়াইয়া পাম দিরা। হ্যাঁ
মাংসতে এক চামচ চিনি দিলাম, টক দই দিছি তো তাহলে চিনি দিল। এখন মাংসটা গুড়িয়া দিলাম। আমার শাহি চিকেন রান্না প্রায় শেষের দিকে। এখন আমি আগে যে শুকনা গুঁড়া মশলা করিয়া তুইছিলাম, এখন এক চামচ দিলাম, দুই চামচ ঘি দিলাম। আমার রান্না শেষ। আমরা তো পোলাও দিয়া খাইমু, এর জন্য সামান্য ঝোল রাখছি। এখন আমি বেরাস্তা দিয়া নামাই দিমু।
না আমার কিন্তু জিবরাত পানি আইছে, যে সুন্দর একটা কালার আর যে স্বাদ হয়, যে স্মেল হইছে, ও লাগের তো সেই হইব, লাগের এখনো ফাইলতাম।
পোলাও হইবার সময় দাও, পোলাও হয়ে যাক।
আচ্ছা, পোলাওটা রান্ধিলাম এখন।
পোলাও রান্নার লেগে এখন আমি প্যানের মধ্যে তেল দিলাম। প্রথমে আস্তা গরম মশলা আর তেজপাতা দিলাম। এখন কিছু পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন আমি এক চামচ রসুন আর এক চামচ আদা দিলাম। আমি আর কোনো মশলা দিতাম না, বেশি মশলা দিলে গ্রান বালা হইতো না। আদা রসুন ভাজা গেছে, এখন আমি চাউল দিলাম। ইনো আমি এক কেজি চাউল নিছি। আমি এখন আস্তা কাঁচামরিচ, কিশমিশ, মটরশুঁটি দিলাম, গাজর দিলাম। গাজর আমি কিউব করিয়া হারছি। এখন চাউলটারে সুন্দর করিয়া ভাজমু। যত চাউলটা সুন্দর করিয়া ভাজমু তত চাউলের গ্রান বাড়াইব, পোলাওটা খুব সুন্দর হইব। চাউল ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিলাইমু। এক কেজি চাউলের মাঝে আমি দেড় লিটার জল দিমু, গরম জল।
দুইশো এম এল এর মতো দুধ দিলেইরাম, দুধ দিলে পোলাওর স্বাদ বাড়বো। স্বাদ মতো লবণ দিলেইরাম। পোলাও উতরানি উঠে গেছে, এখন আমি কম আগুন দিয়া দমে দিলাম। নন স্টিকের ফাঁক এটা আমি বন্ধ করে দিলাম যাতে ফাঁক না বাড়াইতে পারে। হুম, পোলাওটা খুব সুন্দর জর্জরা হয়েছে। এখন আমি ঘি আর বেরেস্তা দিমু, দিয়া দুই চামচ ঘি দিলাম, বেরেস্তা দিলাম।
এটা কর না, রান্না শেষ নেই, তোমার শ্বশুরে খাইনি তা।
হয় মা শেষ, আপনারা বই যাই আমার রান্না শেষ। বাবা মা খাইয়া দেখেন আজকে আমি শাহি মুরগি যে রাঁধছি কিলাহান হয়েছে।
খুব খুব বৌমা খুব সাহায্য কথা খাইতা।
হুম, খুব টেস্টি হয়েছে বৌমা, খুব টেস্টি হয়েছে। ধরো তুমি একটু খাও।
এই পার করে খাওয়াই দিই, আর আমি আমি খাইতাম না নি।
না বাবা নাও।
দাও। হুম, আসলে মা খুব স্বাদ হয়েছে না আজকে রান্নাটা?
খাইন আপনি খাইন।
আজকে বঞ্জির বোন পুত্রা আমার বৌমায় খুবই একটা আলাদা রকম একটা রান্না করছে, খুবই টেস্ট হয়েছে, এইরকম টেস্ট কম হয়। আচ্ছা, আপনারা সবাই আমরা পাশে থাকবা, বৌমারে আমার আশীর্বাদ করবা, আর আপনারা সবার লাগে আমার আশীর্বাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।